নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে মুসুর ডাল বাঁধাকপির পাতুরি। তো এখানে কিন্তু দুটো বাঁধাকপি আছে টবে, বাঁধাকপি দুটো ভালো হয়ে আছে। এই বাঁধাকপি দুটো দিয়ে কেটে নেবো, এগুলো দিয়েই করবো, তো এইটাতেই হয়ে যাবে। উপরে পাতাগুলো নেই, কিন্তু ভিতরে পাতাগুলো খুব সুন্দর হয়ে আছে। কিন্তু বাঁধাকপিটা পরিষ্কার করে নেবো, অনেক বালি লেগে আছে, কেটে নিয়ে তারপর ধোবো। এই পাতাগুলো নেওয়া হবে না, আমি ভিতরে যে পাতাগুলো আছে সেইগুলো দিয়েই করবো। তো এটা আমি জলে দেবো, ধুয়ে নেবো জলে দিয়ে। এখানে জল নিয়েছি বাটিতে। দেখুন ভিতরে কেমন হয়ে আছে, দেখুন কত সুন্দর এখন টাটকা। তো বাঁধাকপিটা আমি মাঝামাঝি করে কেটে নেবো এরকমভাবে। মাঝামাঝি কেটে নিলাম। এরপর আমি এটাকে সেদ্ধ করে নেবো, হালকা সেদ্ধ, খুব বেশি সেদ্ধ করবো না। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ে জল দিয়ে দেবো। এই জলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। এরপরে যে বাঁধাকপি কেটে রেখেছিলাম, এই বাঁধাকপি আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু নেড়ে দেবো এরকমভাবে, লবণটা গুলে যাবে। এরপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেবো। তো বাঁধাকপিটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি মুসুর ডালটা বেটে নেবো। মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো মুসুর ডালটা কিন্তু খুব মিহি করে বেটে নিয়েছি, তুলে নেবো। বাঁধাকপিটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে, তুলে নেবো। পাতাগুলো কিন্তু ছাড়তে শুরু করেছে। এরপর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি দিয়ে দেবো, মুসুর ডালের সাথে মিশিয়ে দেবো এরকমভাবে। পেঁয়াজটাও দিয়ে দেবো। আর এখানে লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদও দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। হাত দিয়ে মাখানোটাই সব থেকে ভালো হবে। আদা কুচিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে পাতুরিটা। তো এটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর ছেড়ে যাচ্ছে। ছাড়িয়ে নেবো।
তো আমি শুধু চারটে পাতাকে বেছে নেবো, বড় বড় পাতা। তো চারটে পাতাতেই কিন্তু তেল বুলিয়ে দেবো, গোটা পাতাটাই বুলিয়ে দিলাম। এরকমভাবে কিন্তু এগুলোকে দিয়ে দেবো। এরপর আমি যে মুসুর ডালটা বেটে রেখেছি, এই মুসুর ডালটা কিন্তু পাতার এক সাইডে দেবো এরকমভাবে। আমি হাত দিয়ে দিলাম, আপনারা চামচ দিয়েও করতে পারেন। তারপর কিন্তু পাতাটা এরকমভাবে ভাঁজ দিয়ে দেবো, আবার কিন্তু ওপরে দিয়ে দিলাম এরকমভাবে। তারপর কিন্তু আবার একটা আমি ভাঁজ দিয়ে দেবো এরকমভাবে। এই যে, তো আমি এরকমভাবেই কিন্তু চারটেকেই বানিয়ে নেবো। বেশি এটাকে উল্টে দেবো। এরকম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। উনুনটা ধরিয়ে নিয়েছি, তাওয়া চাপিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এরপর আমি একটা করে পাতুরি দিয়ে দেবো। তো এইগুলোকে একবার করে উল্টে দেবো। তো পাতুরিগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর কিন্তু তুলে নেবো। কতটা সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আমার এই বাঁধাকপির পাতুরিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।